সিলেটের হবিগঞ্জে স্ত্রী পরকিয়া করায় স্বামী তার দুই সন্তানকে বিষ পান করিয়ে হত্যা করেছে এবং নিজেও বিষ পানে আত্মহত্যা করেছে।
সিলেটের হবিগঞ্জে স্ত্রী পরকীয়া করায় স্বামী তার দুই সন্তানকে বিষ পান করিয়ে হত্যা করেছে এবং নিজেও বিষ পানে আত্মহত্যা।
এই নিউজটি যখন চোখের সামনে ভেসে আসলো, আহা, এতটা মর্মাহত হলাম যে একজন স্বামী তার স্ত্রীর পরকীয়া সহ্য করতে না পেরে কতটা মানসিক যন্ত্রণা হলে পরে তার নিজের দুই সন্তানকে বিষ পান করিয়ে হত্যা করতে পারে।
এই নিউজ যখন চোখের সামনে ভেসে আসলো, এতটা মর্মাহত হলাম যে একজন স্বামী তার স্ত্রীর পরকীয়া সহ্য করতে না পেরে কতটা মানসিক যন্ত্রণা হলে পরে তার নিজের বিষ পান করিয়ে হত্যা করে।
অথচ সন্তান আদরের নয়নের দুলালি।
আদরের নয়নের যে সকল স্বামী স্ত্রী আছেন, ভালো করে কথাগুলো শুনে নেন।
আহা, যে সকল স্বামী স্ত্রী আছেন ভালো করে কথাগুলো শুনে নেন। স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়, পরপুরুষে আসক্ত হয়, কোনো স্বামী এটা কখনো মেনে নিতে পারে না।
স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়, পরপুরুষে আসক্ত হয়, স্বামী এটা কখনো মেনে নিতে পারে না।
পক্ষান্তরে স্বামীও যদি পরনারীতে আসক্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, কোনো স্ত্রী এটা কখনো মেনে নিতে পারে না।
পক্ষান্তরে স্বামী পরনারীতে আসক্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, স্ত্রী এটা কখনো মেনে নিতে পারে না।
কারণ দুনিয়াতে সব কিছুর ভাগ দেয়া যায়, কিন্তু স্ত্রীর ভাগ দেয়া যায় না।
কারণ দুনিয়াতে সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্ত্রীর ভাগ দেওয়া যায় না।
সব কিছুর ভাগ বন্টন করা যায়, কিন্তু স্বামীর ভাগ কখনো বন্টন করা যায় না।
সব কিছুর ভাগ বন্টন করা যায়, কিন্তু স্বামীর ভাগ কখনো বন্টন করা যায় না।
এজন্য মনে রাখবেন, যে সকল স্বামী প্রবাসে আছে, এমন বহু ঘটনা আমাদের জানা আছে, কত কষ্ট আমাদের কাছে দিনকে দিন ফোন করে অনেক প্রবাসী ভাই তাদের দুঃখ যন্ত্রণার কথাগুলো বলে যে হুজুর, এত কষ্ট করে বিদেশে এত কষ্ট করে টাকা ইনকাম করি, অথচ দেশের মধ্যে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, পরনার পরপুরুষে আসক্ত।
এই জন্য মনে রাখবেন, সকল স্বামী আমাদের জানা আছে কত কষ্ট আমাদের কাছে দিনকে দিন ফোন করে অনেক প্রবাসী ভাই তাদের যন্ত্রণার কথাগুলো বলে যে হুজুর, এত কষ্ট করে বিদেশে, এত কষ্ট করে টাকা ইনকাম করি, অথচ দেশের মধ্যে স্ত্রী পরকীয়ায় লিপ্ত, পরনারী পরপুরুষে আসক্ত।
আবার অনেক স্ত্রী আছে কত কষ্ট যন্ত্রণা আঁচলে মুখ লুকিয়ে তারপর কান্নাকাটি করে মাঝে মাঝে আমাদের কাছে ফোন করে বলে যে হুজুর, স্বামী পরনারীতে আসক্ত, কিভাবে স্বামীকে বাধ্য করব, এভাবে পরকীয়া থেকে তাদেরকে কিভাবে ফিরিয়ে আনবো তাকে।
আবার অনেক স্ত্রী আছে কত কষ্ট যন্ত্রণা আঁচলে মুখ লুকিয়ে তারপর কান্নাকাটি করে ফোন করে বলে, হুজুর, স্বামী পরনারীতে কীভাবে স্বামীকে বাধ্য করবো, এভাবে পরকীয়া থেকে তাদেরকে কীভাবে ফিরিয়ে আনবো তাকে।
অনেক স্ত্রী স্বামী আমাদের কাছে কষ্টগুলো বলে।
অনেক স্ত্রী স্বামী আমাদের কাছে কষ্টগুলো মনে রাখবেন, যে সকল স্বামী, যে সকল স্ত্রী বিবাহের পর পরপুরুষে পরনারীতে আসক্ত হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা এ ব্যাপারে ভয়ঙ্কর দিক নির্দেশনা দিয়েছেন।
মনে রাখবেন, যে সকল স্বামী, যে সকল স্ত্রী বিবাহের পর পরপুরুষে পরনারীতে আসক্ত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা এ ব্যাপারে ভয়ঙ্কর দিক নির্দেশনা দিয়েছেন। স্বয়ং আল্লাহ তাআলা তো জেনার শাস্তি উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা তো জেনার শাস্তি উল্লেখ করে দিয়েছেন।
বিবাহের পরও যদি পরনারীতে কিংবা পরপুরুষে পরকে আসক্ত হয়, তাহলে তাদের জন্য শাস্তি কি?
বড় যদি পরনারীতে কিংবা পরকে আসক্ত হয়, তাহলে তাদের জন্য শাস্তি কি?
তাদের জন্য শাস্তি হচ্ছে এমনভাবে মৃত্যুদণ্ড দেয়া, চরমভাবে লাঞ্ছিত করে বেত্রাঘাত, পাথর নিক্ষেপ করতে করতে তাদেরকে দুনিয়া থেকে জখম করে দুনিয়া থেকে বিদায় করা।
তাদের জন্য শাস্তি হচ্ছে এমনভাবে মৃত্যুদণ্ড দেয়া, চরমভাবে লাঞ্ছিত করে বেত্রাঘাত, পাথর নিক্ষেপ করতে করতে তাদেরকে দুনিয়া থেকে জখম বিদায়।
এজন্য আপনি বিবাহিত নারী, বিবাহিত পুরুষ, পরনারীতে পরপুরুষে আসক্ত হন, এই আসক্ত হওয়ার কারণে আপনি আপনার স্ত্রীর সাথে প্রতারণা করছেন, স্বামীর সাথে প্রতারণা করছেন।
এই জন্য আপনি বিবাহিত নারী, বিবাহিত পুরুষ পরনারীতে আসক্ত হন, আসক্ত হওয়ার কারণে আপনি আপনার স্ত্রীর সাথে প্রতারণা করছেন, স্বামীর সাথে প্রতারণা করছেন।
এই প্রতারণার ভয়ঙ্কর শাস্তিও কিন্তু বান্দার হক নষ্ট করার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় সেদিন দিতে হবে।
ভয়ঙ্কর শাস্তিও কিন্তু বান্দার হক নষ্ট করার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় সেদিন দিতে হবে।
কারণ আপনার স্বামী আছে, আপনি স্বামীর সাথে প্রতারণা করে অন্য পুরুষের সাথে আসক্ত হন, তার মানে আপনি স্বামীর হক নষ্ট করছেন।
কারণ আপনার স্বামী আছে, স্বামীর সাথে প্রতারণা করে অন্য পুরুষের সাথে আসক্ত হন, তার মানে আপনি স্বামীর হক নষ্ট করছেন।
এর জন্য আপনি স্বামীর কাছে সর্বপ্রথম মাফ চাইতে হবে।
এর জন্য স্বামীর কাছে সর্বপ্রথম মাফ চাইতে হবে।
যতই তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যতক্ষণ পর্যন্ত না আপনার স্বামী আপনাকে মাফ করবে, আপনি আল্লাহর কাছেও মাফ চাবেন না, কারণ এটা বান্দার হক।
ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী আপনাকে মাফ করবে, আপনি আল্লাহর কাছে, কারণ এটা বান্দার হক।
ঠিক তদ্রূপ যে সকল স্ত্রীরা, যে সকল মা বোনেরা স্বামীর হক নষ্ট করেছেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কাছে মাফ চাওয়ার আগে স্বামী মাফ না করবে, মাফ পাবেন না।
যে সকল স্ত্রীরা, যে সকল মা বোনেরা স্বামীর হক নষ্ট করেছেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কাছে মাফ চাওয়ার আগে স্বামী মাফ না করবে, মাফ পাবে না।
ঠিক তদ্রূপ স্বামীও স্ত্রীর হক নষ্ট করে থাকলে যতক্ষণ পর্যন্ত না স্ত্রীর কাছে মাফ না চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করবে না, কারণ এটা বান্দার হক, বান্দার হক সম্পর্কিত, অর্থাৎ এটা বান্দার সাথে রিলেটেড।
ঠিক স্বামীও স্ত্রীর হক নষ্ট করে থাকলে যতক্ষণ পর্যন্ত স্ত্রীর কাছে মাফ না
এজন্য আপনাদের পায়ে দুইটা হাত রেখে বলতে চাই, হাত জোড় করে হাতে হাত ধরে বলতে চাই, স্বামী এটা ভালোবাসার জিনিস, তাকে ভালোবাসেন। স্ত্রী এটা ভালোবাসার জিনিস, তাকে ভালোবাসেন। কারণ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এতটা সম্পর্ক, অর্থাৎ একজন আরেকজনের পোশাক স্বরূপ।
এতটা সম্পর্ক, অর্থাৎ একজন আরেকজনের পোশাক, পোশাক
পোশাক দেহকে যেমনিভাবে আঁকড়ে ধরে, দেহের ইজ্জত সম্মান এগুলোকে বুলন্দ রাখে, ঠিক তদ্রূপ স্ত্রীও স্বামীর ইজ্জত সম্মান, স্বামীর ইমান বুলন্দ রাখবে, স্বামীর ইমানকে হেফাজত করবে।
দেহের ইজ্জত সম্মান বুলন্দ রাখে, ঠিক তদ্রূপ স্ত্রীও স্বামীর ইজ্জত সম্মান, স্বামীর বুলন্দ রাখবে, স্বামীর ইমানকে হেফাজত করবে।
আবার ঠিক তদ্রূপ নারীও, একজন নারীও তার যেমনিভাবে স্বামীর ইজ্জত হেফাজত করবে, ঠিক তদ্রূপ একজন স্বামীও তার নারীর ইজ্জত হেফাজত করবে।
আবার ঠিক তদ্রূপ নারীও, একজন নারীও তার যেমনিভাবে স্বামীর ইজ্জত হেফাজত করবে, ঠিক একজন স্বামীও তার নারীর ইজ্জত হেফাজত করবে।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের সম্পর্কটাকে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে, এই বন্ডিংটাকে আল্লাহ তাআলা মজবুত করে দেয় এবং যত পরকীয়া নামক যত রকমের ভাইরাস আছে, এই ভাইরাসগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের সম্পর্কটাকে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে, এই বন্ডিংটাকে আল্লাহ তাআলা মজবুত করে দেয় এবং পরকীয়া নামক রকমের ভাইরাস আছে, এই ভাইরাসগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে।
মনে রাখবেন, যে সকল নারী, যে সকল স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, পরনারীতে পরপুরুষ আসক্ত থাকে, ওই সংসারে কখনো শান্তি হয় না, ওই সংসারে অভাব অনটন দূর হয় না, ওই সংসারে কখনো বিদ্বেষ যন্ত্রণা এগুলো কখনো দূর হয় না, একটার পর একটা গজব নাজিল হতে।
মনে রাখবেন, যে সকল নারী, যে সকল স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, পরনারীতে পরপুরুষ আসক্ত থাকে, ওই সংসারে কখনো, সংসারে অভাব সংসারে কখনো বিদ্বেষ যন্ত্রণা এগুলো কখনো দূর হয় না, একটার পর একটা গজব।
এই জন্য মনে রাখবেন, সংসারে শান্তি চান, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে মজবুত করেন।
সংসারে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে সিলেটের এটা আমাদেরকে শিক্ষা দেয় একটা পুরুষ কতটা মানসিক যন্ত্রণা হলে পরে এটা সহ্য
সিলেটের হবিগঞ্জের যেই ঘটনা, এটা আমাদেরকে শিক্ষা দেয় একটা পুরুষ কতটা মানসিক যন্ত্রণা হলে পরে এটা সহ্য করতে না পেরে তার দুই সন্তানকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করেছে, নিজেও বিষ পান করে আত্মহত্যা করেছে।
বিষ পানে নিজেও বিষ পান করে আত্মহত্যা।
আহা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজ দান করুক।
আমাদের সকলকে সেই সমাজ।